আমার কর্তা খাবে এই বাসি ভাতগুলোকে একটু জাল দিতে হবে। কালকে বাসি তরকারি, ডাল নি, আর ঠান্ডা যা পড়েছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার চা, স্নান করা, পুজো দেওয়া সব কমপ্লিট। এখন দেখো আমি বাসি কাজ সারবো। এই এখন ঘর ঝাড় দেবো। আমার ঠাকুর ঘরটা একটু দূরে তো, সেজন্য আগে স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে আমি এসে ঘরের কাজ করি, নাহলে হবে না। আমার সব কাজ সেরে খেয়ে তারপরে পুজো দিতে গেলে আমার পুজো বন্ধ হয়ে যাবে। এই জন্য আগে স্নানটা করে ঠাকুর পুজো দিয়ে আসি, তারপরে এসে ঘরের কাজগুলো করি। আমার সব বাসি কাজ হয়ে গেছে, এবার চলে এলাম ব্রেকফাস্ট করতে। সেখানেও বাসি, সব বাসি। কালকে আমাদের নিমন্ত্রণ ছিল এক জায়গায়, সেখানে বসে খাওয়াইনি, সব প্যাক করে দিয়েছে। এই দেখো কচুরি, চানা মশলা, এটা এটা হচ্ছে আলুর দম। এগুলো এখন খেয়ে নেব। আর আমার কর্তা খাবে এই বাসি ভাতগুলোকে একটু জাল দিতে হবে। কালকে বাসি তরকারি, ডাল আর ভাত। কালকে নিমন্ত্রণ ছিল তাই সে রান্না করা হয়নি। এটা দুপুরের ভাত ছিল, এটাকে এখন কড়াইতে গরম করে দেবো, খাবে। এটা আবার দুপুরেও খাবে। আজকে আমাদের সেরকম কিছু রান্না নেই, আজকে আমাদের শনি পুজো পাড়ায়, সেই জন্য রাতে খিচুড়ি হবে। সকালে টিফিন হয়ে গেছে, আজকে শুধু এই বেগুন ভাজবো আর এই ফুলকপির একটু পকোড়া করবো। আজকে একটু অন্যরকম রান্না আছে। আজকে আমার স্বামী বাড়িতে খাবে না মনে হয়, সেজন্য সেরকম কিছু রান্না নেই। মেয়ের এদিকে গানের স্যার এসছে, গানের না তবলা, গান গাইছে আজকে মাস্টারমশাইয়ের সাথে।
তাহারি মাঝারে আমি ফিরে দেখি বলিতে বলিতে ললিতা সখী, বলিতে বলিতে ললিতা সখী, আ বলিতে বলিতে
শীতকালে আমার ওপরে খুব আরাম। দেখো জানলা দিয়ে কত রোদ আসছে, বিছানা অনেক পুরো এদিকে চলে আসবে রোদ, খুব আরাম, ছাদে উঠতে হয় না। এখানে বসলেই আমার শরীরটা গরম হয়ে যায়। খুব ঠান্ডা লাগছে আজকে আমার। দেখো বন্ধুরা, রান্না হয়ে গেছে, আমরা ছাদে চলে এসেছি। রান্না বলতে আমি আজকে শুধু ভাত করেছি, ভাতের হাঁড়ি ঠাড়ি সব নিয়ে উপরে চলে এসেছি। এই দেখো, এই যে আমরা আজকে থালি সাজিয়েছি। থালিতে আছে ফুলকপি ভাজা, বেগুন ভাজা, চাটনি, আর যেটা গলদা চিংড়ি আর কাতলা মাছের কালিয়া। এগুলো আমি করিনি গো বন্ধু, বন্ধুরা এগুলো আমার কর্তা নিয়ে এসছে, তাই জন্য আজকে সেরকম কিছু রান্না করিনি। আর ঠান্ডা যা পড়েছে, মেয়ে বলছে মা ছাদে খাবো, তাই ছাদে চলে এসেছি খাবার নিয়ে। এটা আমার ছোটো মেয়ে খাবে, এটা আমি খাবো। খাওয়া শুরু করছি বন্ধুরা।
বন্ধুরা ছাদে খেতে দারুণ লাগে, খিদেটা বেশি হয়ে গেছে আজকে, মানে খাবারটাও খুব হয়ে গেছে। আমি খেলাম কাতলা, আর ওরা খেলো, ওরা খাবে দেখো গলদা চিংড়ি, আমাকে দেবে না, দুজনেই খাচ্ছে। খা খা তোরাই খা, আমাকে যখন দিবি না। খিদেটা আজকে বেশি পেয়ে গেছে, ছাদেও আবার ভাত বেশিটা বেশিও খাওয়া হয়ে গেল। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata.